এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
আমরা এখন যাইতেছি 2 নং ডাকেশ্বরী ইব্রাহিম টেস্টার মিলের বালুর মাঠ গরুর হাটে। আমরা দেখি, আমরা যাইতেছি আমি, মিমে, ওর বাইকনা, অনিকে, আমরা এই চারজন যাইতাছি। দেখি গরু পছন্দ হয় নাকি, গিয়ে দেখি দাম দর কেমন হয়, দাম দর করি, দাম কেমন সেটাও দেখি। আর মিমেরে কইতাছি, কই যাও? কই গরু দেখতে। অনেকে কয় ওরে গরুর লগে বাইন্ধা থুয়ে আইবো অনেক সময়। ওরা চেতাইতাছিল অনেকে। আর আপনারা দেখতে থাকুন, আমরাও যাই, চলে যাই 2 নং ডাকেশ্বরী ইব্রাহিম টেস্টার মিলের বালুর মাঠ।
I'm swimming in everything you said. I'm thinking about jumping in it instead. I got you skinny dipping deep inside my head. It's in the way you touch me. I don't know much about love, but I keep on checking my phone to see when you're home or when you want me to pull up. But one and the same, you got me caught in the daze. I love it when you say my name real slow. All my love is yours. I'm swimming in everything you said. I'm thinking about jumping in it instead. I got you skinny dipping deep inside my head. I'm swimming in everything you said. I'm thinking about jumping in it instead. I got you skinny dipping deep inside my head, inside my head. Every time you move, you're looking like you're dancing. I think that you could have it.
Oh.
Everything you do, I wanna do with you. Don't ever wanna miss you.
অবশেষে হাটে চলে আসছি আমরা, 2 নং ডাকেশ্বরী ইব্রাহিম টেস্টার মিলের গরুর হাট। আমরা এই জায়গায় আসলাম, এখন গাড়ি থেকে নামলাম। আর রাস্তার অবস্থা কি আপনারা তো দেখছেনই, আমাদের জালকুড়ির রাস্তা। এটা ঠিক হইব নাকি বলতে পারি না আমাদের সরকার। তারপর যতদিন বাচ্চা আছি কষ্টের সাথে লড়াই করে যেতে হবে আমাদের। আর আমরা এখন গরু দেখি, গরুর হাটে আসছি, গরু দেখি আমরা।
ছাগল না তো, গড, অত খাস ছাগল। This is God.
This is ছাগল।
This is God.
ছাগল।
I know ছাগল। I know Bangla.
আর আমরা সাধারণভাবে ভিডিওটা বানাইছি, আমরা মোটামুটি আমরা এই শয়তানি ফাইলাম করছি, আমরা গরুর সাথে এইগুলোই তুলছি। গরু চেতা গরু, তাদের শিং ধরলাম, গরুর শিং যে শয়তানি করলো, এইগুলোই দেখাইতাছি। এই যে গরু দেখতাছি, বড় বড় গরু একটা কিনবো একদিন সামর্থ্য দিলে আল্লাহ। এখন মাঝারো সাইজের গরু দেখি আমরা, আমরা বেশি বড়ও না বেশি ছোটও না, এই মাঝারো সাইজের গরু কিনবো। দেখি দামে বনলে নিয়ে নিব। আর দাম তো অনেক বেশি। দেখি সামনে কি হয়। প্রথম দিকটা জিগাইলাম, এই যে গরুগুলো দেখলাম, ওই গরুটা 4 মনের গরু, এই গরুর দাম চায় 1,75,000, এই ছোট গরু।
এই যে গাইস দেখতে পাচ্ছেন গরুর কালেকশন, এই যে গরুর কালেকশন।
তুই কথা কইস না, এমনি থাক।
শরম নেই, তোমার শরম নেই? বুট্টি গরু, বুট্টি গরু।
নাম কি?
আর দেখি আমরা সামনের দিকে আগাই, এই সামনে কেমন গরু আছে। ঈদের বাকি আছে আর মাত্র 6 দিন। এখন বেশি অর্ধেকে হাট পুরো বোঝা আছে, আর অল্প কিছু সংখ্যক গরু বাকি রয়েছে। জায়গা অল্প খালি আছে। যে যে গরু কেনার ইচ্ছা আছে আমাদের এই জায়গা নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জের বৃহত্তম হাট এখন 2 নং ডাকেশ্বরী ইব্রাহিম টেস্টার মিলের বালুর মাঠ। এই জায়গায় চলে আসুন সবাই গরু কিনতে। আমরাও ফ্রিতে একটু প্রমোশন করে দিতেছি তাদেরকে, কেউ দেখলে আমাদেরকে হাসলে এটা কমায় রাখেন দেখলে। আর আমরা এই যে পাশ দিয়ে যাইতাছি, সামনে একটা গরু দেখতেছি, গরুটা পছন্দ হয়েছে। আর অনেকে কইতাছে এই গরু দিয়ে দিতে, আমি কই আল্লাহ আমার সামর্থ্য দেয় নাই অন্তরে এত বড় গরু কেনার। দেখি সামনে যাওয়া যাক, দেখি কি করা যায়।
ওই যে মালা,
ওই এটা দেন।
গরুর গু আমরা যাও। আর ধরো অনেক ভাই।
দাম দুম জিগান দেই একটা মিয়া।
ইন্দা বাইক নাই কইতাছে দাম জিগান, বেড়া ইন্দা গরু বানতাছে। আর মিমে কইতাছে টাকা কই পামু? মিমেরে বললাম, মিমের একটা কিডনি বিক্রি করলাম। কয় না, আমার কিডনি ছোট, এর লিগে বেচা যাইব না। তো এখন দাম জিজ্ঞাসা করতেছি, সে বলল 1,35,000 টাকা। আমরা জিজ্ঞাসা করলাম কয় টাকা বিক্রি করবেন বলেন, কমায় মামায় বলেন, হলে নিবে। এখন কয় 30 রাখা যাইব। আমি ওই জায়গায় বললাম 90,000 টাকা। সে কোনো রেসপন্স না দিয়ে পিছিয়ে গিয়ে বলল একদম 30,000 টাকা রাখা যাবে, এর 1 টাকাও কম হবে না। এটা বলে সে চলে গেল। আমরা ওই জায়গা থেকে আইসা পড়তাছি, বড় হাটে ঢুকবো। এটা আসলে 1 নম্বর হাসলি কাউন্টারের 1 নম্বর মাঠ। আর আমরা এই যে বড় মাঠে ঢুকতাছি, এই জায়গায় দেখুন আপনারা।
আর বড় মাঠে ঢুকতাছি, এর ভিতরে সামনে দেখি দুই গরু মারামারি করতেছে, বলতাছে আমার শিং মোটা, তুই আমার সাথে পারবি না, তুই আমার চেয়ে ছোট, আমি তোর থেকে বড়। দেখি আর বাইকনায় বলতাছে মামা ছোটটাকে জিজ্ঞাসা করুন দাম কত। আমিও জিজ্ঞাসা করতে চলে গেলাম। আর ব্যাপারী ভাই বলল একদম 1,40,000 টাকা। আমি ওই জায়গা থেকে ফিরে চলে আসলাম আবার।
ভাইসাব খবর এখান, খবর এখান দেরি হইয়া যায়, আতুর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইসাব খবর এখান, ভাইসাব, ভাইসাব।
ভাইসাব খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান।
এইটা রেস্টিভ খবর তো একখান, এলাকা ভর্তি সানায়ানা। কমু সব আয়োজনে, অলিতে গলিতে বক্স নামা। শখ লাগা কানে কানে বেডা, ঈদ আসে জীবনে কয়টা? রাত থেকে শুরু ফুর্তি, চোখ খুলা দেখবি বাজে সকাল 6টা। গরু সব হাট থেকে বাড়িতে, মহল্লার রাস্তা গাড়িতে। যদি ছুইটা যায় একবার খাইস না গুতা, ভুলিস না দৌড়াইতে। দুধ কিনা জমায় রাখ হাড়িতে, সকালে ক্ষীর হইব বাড়িতে। আতর মাইখা পাঞ্জাবিতে সবাই খাড়ামু নামাজে একলগে জামাতে।
খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান, ভাইসাব খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান।
চেক। বড় হইয়া পড়ছি ফান্দে, সালামি দেয় না কেউ তো আর। সালাম করলাম ধইরা কতজনে, কিন্তু দিল না নোট তো 100 টাকার। প্যারা নাই, মাই দিছে একটা নোট, এটা দিয়াই হইব ভরপুর চিল। ভাই ব্রাদার রুসামু এক লগে মিল্লা কইরা লমু সবার পকেট নীল। বারুদের গন্ধ বাতাসে, রংধনু ফুটে আকাশে। কোলাকুলি কর যেমনে খুশি, শুধু দুঃখ রাখিস না বুকেতে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবার দাওয়াত রইল আমার বাড়িতে। সবার উপরে মানুষ সত্য, এই বিশ্বাসই আমার নারীতে।
খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়। আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান, ভাইসাব খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়। আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান।
জর্ডান পায় মানিক ভাই গেছে গরুর হাটে, জুতা জোড়া গেছে মাখায়া যাইব কোন দিকে? আর কিছুক্ষণ আয়া পড়বো ঈদ পোহাইলে রাত।
অবশেষে গরু দেখতে দেখতে অনেকগুলোর ভিতরে যে কাকার না আসলাম, তার বাড়ি বলে সিরাজগঞ্জ। এই যে মাঝখানের গরুটা, এই গরুটা দেখে পছন্দ হইছে। এমবে গরুটা খাটো কলম, এমবে গরুটার মাংস আছে, এমবে ভালো দিক আছে। এমবে মাংসের কথা বলা ঠিক না, তারপরেও একটু টাকাটা কিনবো, মানুষে দিতে হইব না, সবারে দেওয়া হইব না, কি এটাও দেখতে হইব। তো গরুটা খাটো আছে, তারপর দেখতে ভালোই টাইট ফিট আছে গরুটা। কাকারে জিজ্ঞাসা করলাম, কাকা দাম বললো 1 লাখ 25। আমি কাকাকে 80,000 বললাম। বলার পর কাকার লগে একটু কথাবার্তা হইতাছে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে। এই কাকা বলতেছে দেখি, আমি কাকার আগে বললাম 1 লাখের নিচে হইব নাকি লাখের নিচে। কাকা বলেন, 80,000 বললাম, আস্তে আস্তে যাইতে যাইতে 1,000 2,000 করে বাড়াইতে বাড়াইতে 85,000 হইল। এই আস্তে আস্তে 85,000 বলতে বলতে লাস্ট মাস 90 পর্যন্ত বললাম, তারপরও কাকাই ছাড়লো না। ওই দেখি কি করা যায়, কাকা কি বলে। কাকাকে অনেক করে রিকোয়েস্ট করতেছি, কাকা মানার কোনো ই নেই। কাকা এখন বলে লাখের নিচে হবে না, তাকে লাখে দুই এক বলছে বলে, 1 লাখ 2-3 বলছে বলে, সে তারপরে ছাড়ে নাই, এখনো দেখতেছে। তাদের অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছি, বেশি বুঝতেছে না। আর মিমে বলতেছে কোন দমে বাসায় যাব, গরু নিয়ে আসছি, গরু নিয়ে যাবো, কান্তাছে। আর এর ভিতরেই এই কারেন্ট শর্ট হয়ে ছিল, খালি আসে আর যায়, আসে আর যায় এমন।
তার লুজ ছিল, খালি কারেন্ট আসে আর যায়। কাকার অনেকভাবে বললাম, কাকাও ভালো মানুষ। তারপর কাকা সুন্দর ব্যবহার করছে। তারপরে 90 পর্যন্ত, সেই জায়গায় 88 বলছিলাম, 88 বলছি। পরে আবার গিয়া পরে কাকারে আবার 90 বলছি। এই যে গরুটা, কাকারে বললাম একটু খোলেন, খুলে দেখি। ওই গরুটা টাইট ফিট আছে। ওই গরু যে কিনতে যাইবেন, গরু আগে টিপদা দেখবেন টাইট নাকি, গরুর চামড়া লুজ নাকি শক্ত। পরে মাঝখানে পিঠের ভিতর জাতা দিবেন।
এর ভিতর অনেক গরুই দেখছি, অনেক গরুই দামাদামি করছি, আর হলো না। এখন বাসায় চলে যাই, আবার কালকে দেখতে আসবো বা কিনবো, দেখি।
আরবি টানে চাচায়া থাপড়ায় শাহিওয়াল জাত। এই।
এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান। পান, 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 পান।
খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়। আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান, ভাইসাব খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়। আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান।
আজকের জন্য এই পর্যন্তই ছিল। আজকে তো গরু কিনা হলো না, দেখবো আগামীকালকে কিনা যায় কিনা, আর না হলে শুক্রবার যাব। আর কালকে মামাকে নিয়ে যাব, আমার মামারে নিয়ে যাব। আর আমার মামা এখন অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর আমরা আজকে চলে যাই বাসায়। সবাইকে আল্লাহ হাফেজ। আর সবাই আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।